কবরের উপর দিয়ে হাঁটতেছে, আবু দাউদের হাদিস। তো জুতা পায়ে দিয়ে হাঁটতেছে, কিন্তু ওই ব্যক্তি তো জানে না মৃত ব্যক্তি কবর থেকে যে কষ্ট পাচ্ছে। আমার নবী তো উপরেও দেখে, নিচেও দেখে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী কষ্ট পাচ্ছেন, দেখতেছে মৃত ব্যক্তিরা যারা মারা গেছে সবাই তো সাহাবী, বুজুর্গ ব্যক্তি। তা আমার নবী দেখতেছেন মৃত ব্যক্তিরা কবর থেকে কষ্ট পাচ্ছে, সাহাবীরা, মৃত সাহাবীরা। আমার নবী তাকে ধমক দিলেন, হ্যাঁ স্যান্ডেল পরিহিত ব্যক্তি, তোমার জুতাগুলো স্যান্ডেলগুলো খুলে ফেলো। তোমার স্যান্ডেল পরার কারণে তুমি যে স্যান্ডেল পায়ে দিয়ে, জুতা পায়ে দিয়ে যে কবরের উপর দিয়ে হাঁটতেছো, কবরবাসী কবর থেকে কষ্ট পাচ্ছে। ওই লোক মনে করলো আমারও এ ধমক দেয়, আমি যাইতেছি আমার স্যান্ডেল পরে, আমারে ধমক দেয়, এই লোকটা কে? তাকায়া গাটটা বাঁকা করে দেখে, হাদিসের ভাষা ফানাজারা রাজুল, ওই ব্যক্তির নজর করে দেখে, ফালাম্মা আরাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে তাকায়া যখন দেখলো যে এটা সাধারণ কোনো ব্যক্তি নয়, রহমাতাল লিল আলামিন স্বয়ং তাকে ধমক দিচ্ছে। হাদিসের পরিভাষা কি জানেন? ওই সাহাবী দুইটা স্যান্ডেল খুললেন, খালাহুমা ফারামা বিহিমা, সে দুইটা স্যান্ডেল খুললো, স্যান্ডেল খুলে এমন জোরে নিক্ষেপ করলো, বলে যেই স্যান্ডেল পরাকে আল্লাহর হাবিব অপছন্দ করেছে, এই জুতাই আমি জীবনে রাখবো না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ আমার বাবারা ভাইরা, জুতা পায়ে দিয়ে যদি কবরের উপর দিয়ে হাঁটে, এতেই যদি মৃত ব্যক্তি কষ্ট পায়, আর মৃত ব্যক্তিদের আমাদের বাপ দাদা পূর্বপুরুষদের কবরের উপরে ট্রাক্টর চালাইলে কি মৃত ব্যক্তি খুশি হয়? হ্যাঁ জোরে বলেন, খুশি হয়? একটু বুঝে নেবেন, আমার নবী বলে কি আর এরা বলে কি, সময় নেই। আমি সর্বশেষ লামাজাবিদের ব্যাপারে আপনাদেরকে একটা অনুরোধ করবে, একটা। সে অনুরোধটা হচ্ছে, আপনারা এই যে আপনাদের যাদের দাড়ি পেকে গেছে, যাদের বয়স, আমার সন্তান আছে, আমার হাসান আজহারি ভাইয়ের সন্তান আছে, আমার বাজানের সন্তান আছে, আলহামদুলিল্লাহ বাজান নাতিও নাতনিও দেখে ফেলেছে। তা আমাদের যারা সন্তান আছে তাদের কাছে আমাদের একটা দাবি, তো সেই দাবিটা কি? কারণ আমাদের মৃত্যুর পরে তারা আমাদের জন্য দোয়া করবে। এই কথা কন না ঠিক কিনা? কারণ বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, মুসলমানরা মারা যাওয়ার পরে তাদের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল ব্যতীত। তো তিনটা আমল মুসলমানরা মারা গেলেও তাদের কবরে যায়। এখন বলতে পারেন হুজুর তিনটা আমল কোথায়? হাদিসটি এসেছে সহিহ মুসলিমের 1631, আবু দাউদের 2880, তিরমিজির 1376 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রার হাদিস। আল্লাহর নবী বলছে, হে আমার উম্মত, তোমরা মারা যাওয়ার পরেও তিনটা আমলের দরজা ওপেন থাকবে, খোলা থাকবে। নাম্বার 1 সদকায়ে জারিয়া, নাম্বার 2 উপকারী এলেম, নাম্বার 3 হচ্ছে ওয়ালাদিন সালেহ। খালি ওয়ালাদ, খালি সন্তান হইলেই হবে না, সন্তান হতে হবে সৎ সন্তান। এই কথা কোন ঠিক কিনা? এখন ইমাম বুখারীর আল আদাবুল মুফরাদ, আমার পাশে মুহাদ্দিস হুজুর বসা, হুজুর ওয়ালাদিন সালেহ, সালেহ শব্দটা আসেনি, খালি সন্তান হলে হবে না। আপনার সন্তান যদি বদ আকীদাপন্থী হয়ে যায়, এই সন্তান থাকা আর না থাকা এক সমান। কথা কন না ঠিক কিনা? হে আমার বাবারা ভাইরা দেখেন তো, সৎ সন্তান আপনার জন্য মারা যাওয়ার পরে কি করবে? তার ডিউটি কি? আপনার পক্ষ থেকে তার কাজটা কি? আমার নবী বলতেছেন তার কাজ হচ্ছে ইয়াদউ লাহু, সে তোমার ইন্তেকালের পরে, মারা যাওয়ার পরে তোমার জন্য দোয়া করবে।
একটু জোরে বলেন না। ইমাম বুখারী আল আদাবুল মুফরাদাতের 35 নম্বর হাদিস, এটা বললাম 38, এটা হলো 35। আল্লাহর নবীজির একজন সাহাবী আসলেন, হযরত আবু সাঈদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আল্লাহর নবীর এক সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা জীবিত থাকা অবস্থায় আমি তার সাথে ভালো ব্যবহার করতে পারি নাই, আমার স্ত্রীও তার সাথে দুর্ব্যবহার করেছে, এখন আমার মা তো কবর দেশে চলে গেছে, এখন কি আমার মায়ের জন্য আমার কিছু করণীয় আছে? হ্যাঁ, আমার বাবার ভাইরা, ইমাম বুখারী এজন্য বাব দিয়েছে, শিরোনাম কায়েম করেছে, বাবু বিররুল ওয়ালিদাইনি বাদা মাউতিহিমা, মৃত্যুবর পিতামাতার ইন্তেকালের পরে তাদের প্রতি সদাচরণ। এ আমার বাবার ভাইয়েরা, মা বাবার ইন্তেকালের পরেও আমাদের সদাচরণের দায়িত্ব আছে না নাই? ইমাম বুখারী একটা বাব, একটা পরিচ্ছেদ কায়েম করেছেন। 1 নম্বর হাদিস হিসাবে যে হাদিসটি এনেছেন, একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের প্রতি অবিচার করেছি, আমার স্ত্রী আমার মায়ের প্রতি অবিচার করেছে, এখন আমার মায়ের কাছ থেকে মাফ নেওয়ার কি কোনো সুযোগ আছে? আমার নবী কিছুক্ষণ নীরব রইলেন। আমার নবী বললেন, হ্যাঁ, তোমার মায়ের কাছ থেকে মাফ নেওয়ার একটা সুযোগ আছে, তবে তোমার চারটা কাজ করতে হবে। একটু জোরে বলেন না, কয়টা? আপনারা কি রাগ করতেছে? শেষ করে দিচ্ছি আমার আলোচনা। দেখেন, চারটা কাজ করতে হবে। নাম্বার 1, দেখেন আমার নবী সর্বপ্রথম কর্মসূচি ওই সাহাবীকে কি দিতেছে, আমার পাশে আমার ভাই বসা। 1 নাম্বার, আমার নবী বলতেছে, আদ-দুআউ লাহুমা, তুমি তোমার মা তো মারা গেল, তুমি তোমার মায়ের জন্য যখন হাত উঠাইবা অবিরত শুধু দোয়া চালাই যাইতে থাকো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম মা বাবার মারা যাওয়ার পরে 1 নাম্বার ডিউটি কি? দোয়া। একটু জোরে বলেন না কি? আরো জোরে হবে কি? আরে আহলে হাদিসরা ফতোয়া দেয় কি জানেন? আমার বাবার ভাইরা, আজকে দেখেন এই সন্তানদেরকে যে এত কষ্ট করে 28 বছর 27 বছর সার্ভিস দিয়েছেন, এই হাসান আল আজহারি একদিন হাসান আল আজহারি হয় নাই, ওনার বাবা ওনার মা 20, 25, 27, 30 বছর 20 বছর ওনার পিছনে শ্রম দিয়েছে, তারপরে তিনি এই জায়গায় এসেছেন। কথা কোন ঠিক কিনা? আমার মা বাবা, প্রত্যেকের মা বাবা আমাদের জন্য দীর্ঘ একটা সময় ব্যয় করেছে, তো তাদের জন্য আমাদের কাজ হইল দোয়া করা। আর এই আহলে হাদিস হুজুররা কি লেখে জানেন? এই ভদ্রলোক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বইয়ের মধ্যে কি লিখতেছে দেখেন, পৃষ্ঠা নাম্বার 315, আমার ভাই হাসান আল আজহারি বসা, হেডিং দিয়েছে দাফনের পরে মোনাজাত করা যাবে না। আর একটু জোরে কন না। এতদিন বলছে অলিয়া উলিয়াদের দরবারে মাজারকে সামনে রেখে দোয়া করা যাবে না। আচ্ছা বুঝলাম তুমি নজদির ট্যাবলেট খাইছো। তারপরে বলে কি জানাজার পরে দোয়া করা যাবে না, বুঝলাম তুমি ওহাবির ট্যাবলেট খাইছো। তারপরে বলে নবীজির রওজার দিকে ফিরেও জিয়ারত করা যাবে না, বললাম তুমি আহলে হাদিসের পাল্লায় পড়ছো। এরপরে বলে কি, এখন বলে দাফনের পরেও দোয়া করা যাবে না। এখন আস্তে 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 এখন দাফন পর্যন্ত চলে আসছে। ফতুয়া বাকি আছে একটা, জোরে কোন কয়টা? কিছুদিন পরে ফতুয়া দিবে দোয়াই করা যাবে না, এটা শুধু বাকি আছে। এটাও যে কোন সময় দিয়ে ফেলে আল্লাহ জানে। কথা কন না ঠিক কিনা? এই আমার বাবারা ভাইরা, আজকে দেখেন এই লামাযহাবী আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বইয়ের 316 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখতেছে, কি লিখতেছে দেখেন, কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করা যাবে না।
আর একটু জোরে কন না। তাহলে এই যে আমাদের যারা দাড়ি পেকে গেছে, এখানে সবচেয়ে বয়স্ক মানুষ কে আছে সামনে? 80-র উপরে বয়স। বাজান, আপনার একটু কষ্ট দিবে, একটু দাঁড়ান। আপনি খালি একটা ভোট দিবেন, হ্যাঁ না, খালি একটা ভোট দিবেন। হ্যাঁ, কষ্ট করে ওনাকে দাঁড়া করেন। বাজান, আপনার বয়স কত হবে? 80-র উপরে, 80 প্লাস। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এখন মুরব্বীরা বিদায় নেওয়ার পথে, কথা কন ঠিক কিনা? বিভিন্ন জায়গায় মুসল্লিরা মুরব্বী ভরপুর হয়ে যেত। আচ্ছা বাজান, আপনি বসা অবস্থায় একটা কথা বলবেন, আপনি তো আপনার বাবাকে দেখছেন, দাদাকে দেখছেন, দেখছেন না? বাবারা দেখছেন, দাদারা দেখেন নাই। আচ্ছা, তা আপনার বাপ দাদা আপনার বাবাকে দেখেছেন, অথবা আপনার চাচাতো দাদা, আপনার দাদার ভাই, চাচাতো ভাই, তাদেরকে তো দেখেছেন। তো তারা যখন কবরস্থানে যাইতো, তখন তারা সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ, সালাম, আস্তাগফার এগুলো পড়তো কি পড়তো না? পড়তো। আমার বাবার ভাইরা, ওনার বয়স 80 প্লাস, ওনার বাবার বয়স মনে করেন 70-80 গেল, ওনার দাদার বয়স মিলায়া 200-250 বছর হয়ে যাব। তো 200-250 বছর ধরে আমল চলতেছে। কি আমল চলতেছে? যে আমরা মৃত ব্যক্তিদের কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা, ইয়াসিন, যা যে যতটুকু পারি কোরআন তেলাওয়াত করে এই সওয়াবগুলো ইসালে সওয়াব করতাম। এই কথা কন ঠিক কিনা? আর আজকে লামাজাবিরা কি লিখে জানেন? বলে সেখানে গিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে না, তিনবার সূরা ফাতিহা পাঠ, সাতবার দুরূদ, সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ ইত্যাদি যে প্রথা, এটা বলে প্রথা, যে প্রথা চালু আছে তা সম্পূর্ণরূপে বেদাত। আরেকটু জোরে কন। একটা নয় তো, এই ভদ্রলোকের আরেক ভদ্রলোক মুজাফফর বিন মহসিন, সেও তার বইয়ের মধ্যে লিখতেছে, কি লিখতেছে? সেখানে কোরআন তেলাওয়াত করা যাবে না। সে তারপরে বলতেছে এই যে প্রথা চালু আছে তা সম্পূর্ণরূপে বেদাতি প্রথা। তার বইয়ের 394 পৃষ্ঠা, আরো বই আছে, আসাদুল্লাহ গালিবের আছে, আলবানির আছে, আর বহু বই আছে। এ আমার বাবারা ভাইয়েরা, মৃত ব্যক্তিদের জন্য দোয়া করার জন্য নির্দেশ দিতেছেন আমার নবী, আর এই মৌলবীরা বলে দোয়া করা যাবে না। আমার নবী বলে দোয়া চালায় যাও বারবার বেশি বেশি। নবী বলে দোয়া চালায় যাও সাহাবী বেশি বেশি তোমার মায়ের জন্য, আর এই হুজুর বলে দোয়া চলবে না। এখন কি নবীর কথা মানবেন না মৌলবীর কথা? এ জোরে বলেন, কার কথা? এ আমার বাবার ভাইয়েরা, তারপরে আমার নবী বলতেছে তুমি তোমার মায়ের জন্য অবিরত দোয়া চালায় যেতে থাকো। তো আরেকটা কি কাজ করতে হবে? 2 নাম্বার কাজ হচ্ছে ওয়াস্তাগফিরুলাহুমা, তার জন্য যতবার মোনাজাতে হাত উঠাইবা, নিজের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার আগে মায়ের জন্য বাবার জন্য আল্লাহর কাছে মাপ চাও। বারবার বারবার যখন মায়ের জন্য দোয়া করবে, ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, তোমার মায়ের রুহে যখন এগুলো জমা হবে, তোমার মা খুশি হয়ে যাবে, বলবে আল্লাহ, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে নাই, আমার সন্তান দুনিয়া থাকা অবস্থায় আমার মর্ম বুঝে নাই, মা কত দামি জিনিস এটা বুঝে নাই, কিন্তু আমার সন্তান তার ভুল বুঝতে পেরেছে, সে নিজের পাপের আগে আমাদের পাপের জন্য ক্ষমা চায়, আল্লাহ আমিও আমার সন্তানকে মাফ করে দিলাম। একটু জোরে বলা যাবে কি? আর একটু জোরে বলেন না।
তাহলে সর্বশেষ কথা হচ্ছে, আমার নবী বলে দোয়া করো, আর এই হুজুররা বলে দোয়া ছাড়ো। তা আমার নবীর পক্ষে আছেন না এই হুজুরদের? সাবধান, কারণ আমার সময় নাই। আমি এই যে বিষয়ের উপরে আমার লেখা বইও আছে, আমি যে বিস্তারিত আপনাকে কিছু বলবো, এই সুযোগটা আমার নাই, কারণ আমার স্টেজেই চলে গেছে 40 মিনিট। হ্যাঁ, এই 40টা মিনিট যদি আমি একটু আরেকটু বেশি সময় পাইতাম, তাহলে আমি আরো কিছু বেশি কথা বলতে পারতাম। এখন আমার বড় ভাইরে বাসায় রাখিয়া এটা বলা তো একটা তাজিমের খেলাফ, বেয়াদবি। কারণ এক সময় উনি আমার আগে মাইক ধরে, বিভিন্ন জায়গাতে আমাদের দাওয়াত করে, এক সময় আমি ওনার পরে ধরি। তো সবাই সবার প্রতি একটা ভালোবাসা রাখতে হবে, কথা কন ঠিক কিনা? কিন্তু এই কথাগুলো কেন বলতেছি জানেন? কারণ আমি খবর নিয়েছি আশেপাশে এই ভাইরাস আহলে হাদিস ঢুকে গেছে। এই কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি যদি আপনার সন্তানের কাছে দোয়া কামনা করেন, এই আমার বাবারা ভাইরা দেখেন, আরেকটা হাদিস মনে পড়ে গেল, এজন্য বলছি, এক লাইনে হাদিসটা বলছি। ইমাম বুখারী আল আদাবুল মুফরাদাতের হাদিস নাম্বার 36, সাইয়্যিদুনা আবু হুরায়রার হাদিস, হাদিসটি আদাবুল মুফরাদাতের 36, এমন পাশাপাশি ইবনে মাজার 3660 নাম্বার হাদিস। আমার নবী বলতেছে, এই লক্ষ্য করেন হাদিসটা, হাসরের ময়দানে যখন আপনি আমি যাবেন মিজানের পাল্লায়, যাওয়ার পরে আমরা আশ্চর্যিত হয়ে যাব। কেন জানেন? কারণ আপনি গিয়া দেখবেন আপনার আমলনামায় উমরা হজের সওয়াব। আপনি বলবেন, "আল্লাহ, আমি তো কৃষক মানুষ ছিলাম, গরিব মানুষ।" আপনি গিয়ে দেখবেন আপনার আমলনামায় হজের সওয়াব, বলবেন, "আল্লাহ, আমি তো গরিব মানুষ ছিলাম, 7 লাখ টাকা দিয়ে হজ করার সুযোগ হয় নাই, আমার আমলনামায় হজের সওয়াব, আমলের সওয়াব কেমনে আসলো, কুরবানি কিভাবে আসলো, আমি তো গরিব মানুষ ছিলাম।" লোকগুলো আশ্চর্যিত হয়ে যাবে। আমার নবী বলতেছেন, "তুরফাউ লিল মাইয়িতি বাদা মাউতিহি দারাজাতুহু।" আমার উম্মতেরা মারা যাওয়ার পরেও আমার আল্লাহ তাদের দরজা, তাদের মাকাম আল্লাহ আমলের দরজা আরো বাড়ায়া দেয়। কিভাবে বাড়ায়া দেয়? হাসরের ময়দানে তোমরা আমরা বলতে থাকবো মিজানের পাল্লায় গিয়ে কি বলবো জানেন? আয় রব্বি, আইয়ু শাইইন হাযিহি, হে আমার রব, আমি তো জীবদ্দশা, জীবিত থাকা অবস্থায় এই নফল কাজ, এই আমলটা আমি করি নাই, আমার আমলনামা এটা ফিটিং হলো কিভাবে? আমার আমলনামার ডায়েরিতে এটা অন্তর্ভুক্ত হলো কিভাবে? তখন আমার আল্লাহর কাছে যখন বান্দারা, আপনি আমিও হতে পারি, জিজ্ঞেস করবা, আমার আল্লাহ হাসরের ময়দানে উত্তর দিবে, ওয়ালাদুকা আস্তাগফারা লাকা, তুমি যে তোমার নেককার সন্তান রেখে এসেছো, সে ইন্তেকালের পরে তোমাকে ভুলে যায় নাই, তোমার জন্য ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা, দোয়া, সদকা, দান সদকা, ইসালে সওয়াব, উমরা করতে গিয়েছে, মনে করলে আমার মা মারা গেল, আমার বাবা মারা গেছে, গরিব ছিল, উমরা করতে পারে নাই, আমার মায়ের জন্য একটা নফল উমরা করি, এই সওয়াবগুলো আপনার আমার সন্তান পাঠাবে, এগুলো আমরা উপভোগ করব, হাসরের ময়দানে আমরা গর্ববোধ করব। আর আপনার সন্তান যদি এই ভাইরাসে আক্রান্ত হয় আহলে হাদিসে, তাহলে দোয়া তো দূরের কথা, ইসালে সওয়াব তো দূরের কথা, আর উল্টা বেদাতের ফতুয়া দিবে। কথা কন না ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সাবধান।